আজ আমি তৈরি করে দেখাবো এঁচোড় চিংড়ির রেসিপি। বাজারে এখন এঁচোড় কিন্তু পাওয়াই যাচ্ছে। একবার এইভাবে এঁচোড় চিংড়ি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। এখানে আমি এঁচোড় চিংড়ি বানানোর জন্য এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে এঁচোড়টা ভালোভাবে ডুবে যায় সেইভাবে আমি জলটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে ওয়ান টেবিল স্পুন লবণ। একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে আমি এঁচোড়টাকে নাইনটি পারসেন্ট হওয়া অবধি সিদ্ধ করে নেব। এখানে আমি দশ মিনিট মতো ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নেব। এঁচোড়টা কিন্তু নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে নামিয়ে ভালো করে ঝরিয়ে নেব। একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো আলু নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকে লবণ আর হলুদ ছাড়াই আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, echor chingree খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আলুগুলোকে আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা একটু নাড়াচাড়া করে যখন হয়ে যাবে ভালোভাবে তখন এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন রসুন বাটা। রসুনটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়া অবধি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে এবার দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ। হলুদটা দিলে আদাটা কিন্তু ছিটে হাতে আসবে না। হলুদটা দিয়ে আমি আদাটাকে এক দেড় মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি আদাটাকে কষিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আদাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ।
দেড় স্পুন দেবো লাল লঙ্কার গুঁড়ি, ওয়ান স্পুন দেবো এখানে জিরে গুঁড়ি। আমি কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এখানে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, কেননা এঁচোড় সেদ্ধ করার সময়ও লবণটা ব্যবহার করা হয়েছে। এবার আমি মশলাটাকে একটুখানি জল দিয়ে কষিয়ে নেব। এখানে আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তাই মশলার মধ্যে একটুখানি জল দিয়ে টমেটোটা আমি আবার কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে আমি মশলার সাথে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর যে এঁচোড়টা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাও কিন্তু এর মধ্যে এখন দিয়ে দেবো। এবার আলুর সাথে এঁচোড়টা মশলার সাথে আমি ভালো করে দু মিনিট কষিয়ে নেব। এখানে যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু এই এঁচোড়ের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি দু মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা যেহেতু এখনও গলেনি তার জন্য এখানে জলের পরিমাণটা আমি একটুখানি বেশি দিচ্ছি। আপনারা যদি একটু কষা কষা তৈরি করতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দেবেন। জলটা দিয়ে নাড়াচাড়া করে আমি ফুটতে দেবো ঝোলটাকে। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এই ঝোলটা শুকিয়ে আসছে। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে জাল করে নিয়ে নেব। দেখুন এটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। আমি এর থেকে বেশি শোকাবো না। এবার এর মধ্যে ওয়ান টিস্পুন দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখানে যদি আপনারা ঝোলটা আরও শুকাতে চান তাহলে কিন্তু আরেকটু জাল করে নেবেন। একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে এঁচোড় চিংড়ির রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে এঁচোড় চিংড়ি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।